কত যুবকই তো আছে, কতজনের কাছে পছন্দের পাত্র হওয়ার জন্য সারাদিন পিচ পিচ ঘুরে, ঠিক না? হ্যাঁ, কত গালিও তো খায়, ঠিক না? মনে হয় বোঝে নাই। হুম, কতবার জুতাও দেখে, ঠিক না? কিন্তু হাল ছাড়ে না। কি যদি জিজ্ঞেস করে তুই হাল ছাড়িস না কেন, তুই তারপরও পিছে পিছে ঘুরোস কেন? দেখি না কখনো মনটা গলে কিনা। অথচ আল্লাহ পছন্দ করলো কে? আল্লাহ চিনেন? আল্লাহ তো চিনি না। রাগ হয়ে যাবেন? কেউ এইখানে চিল্লালা আছে? আছে কেউ এখানে তিন চিল্লালা? ওই যে একজন মনে হয় তিন চিল্লালাই আছে। নামান নামান। যাদের প্রথম গুলি হইল লা ইলাহা, আল্লাহর থিকা সবকিছু হয়, ঠিক না? ওনাকে জিজ্ঞাসা করেন তো নিরানব্বই নামের অর্থ দেখছে কিনা। তাবলীগওয়ালাই যদি নিরানব্বই নামের অর্থ কখনো না দেখা থাকে, তো বাকি দুনিয়া দেখবে তো দেখবে কোত্থেকে? আর নিরানব্বই নামের অর্থ দেখা ব্যতীত তো আপনি বুঝবেন না আপনাকে যে পছন্দ করলো ওই আল্লাহ কে, আপনি তো বুঝবেন না। জানি আপনি বলবেন আমাকে আল্লাহ পছন্দ করছে। যতক্ষণ পর্যন্ত নিরানব্বই নামের অর্থ না দেখবেন, অর্থ নিরানব্বই নাম হলো আল্লাহর পদবী। মানুষকে পদে চিনা যায়, পদে। মানুষ মানুষ হিসাবে পরিচিত যতটুক না, পদের মাধ্যমে এর চেয়ে কোটি গুণ বেশি পরিচিত, ঠিক না? মানুষ মানুষ হিসাবে যতটুকু অপরের উপরে প্রভাব না খাটাইতে পারবে, তার চেয়ে শতগুণ বেশি প্রভাব খাটাইতে পারবে পদবি দ্বারা, ঠিক না? হুম, মনে হয় বোঝেন না, বুঝাইতে পারছি? হ্যাঁ, দেখেন না, আমরা তো দেখি, অতীতও দেখতেছিলাম, এখনো দেখতেছি, যতদিন বেঁচে থাকবো ততদিনই দেখবো। হুম, ব্যক্তি দ্বারা প্রভাবিত না, ব্যক্তি দ্বারা উনি পরিচিত না, বা ওনার প্রভাব ব্যক্তি দ্বারা এক সুতা পরিমাণও নাই। কিন্তু নেতা বিদায় পুরা এলাকার উপরে ওনার উপরে কারো দাপটই নাই।
উনি কি কি উনি কি নেতা, উনি কি অফিসার, উনি কি অমুক পদবিতে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ তো নিজের পরিচয় দিছেন পদবি দ্বারা। আপনি কোত্থেকে বুঝবেন নিরানব্বই নামের অর্থ না দেখলে যে আপনাকে পছন্দ কে করলো? কে করছে? আ শুধু আল্লাহ করে নাই, আল্লাহর সাথে সাথে রহমানও আপনাকে পছন্দ করছে, রহিমও আপনাকে পছন্দ করছে, মালিকও আপনাকে পছন্দ করছে, কুদ্দুসও আপনাকে পছন্দ করছে, সালামও আপনাকে পছন্দ করছে, মুমিনও আপনাকে পছন্দ করছে, মুহাইমিনও আপনাকে পছন্দ করছে, আজিজও আপনাকে পছন্দ করছে, জব্বারও আপনাকে পছন্দ করছে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث الرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ আপনাকে পছন্দ করছে, মানুষ হিসাবে পছন্দ করছে, মুসলমান হিসাবে পছন্দ করছে, উম্মতে মোহাম্মদী হিসাবে পছন্দ এবং বাছাই। শুধু পছন্দ করেন না, বাছাই করে পছন্দ করছেন। আপনার সাথে ওয়াদা ছিল, অতীতের সমগ্র উম্মতের সাথে যত ওয়াদা না ছিল, এর চেয়ে কোটি গুণ বেশি ওয়াদা আপনার সাথে ছিল, আমার সাথে ছিল। এই জন্যই তো আপনার আমার ভাগ্য খুলছে, নাইলে এত বড় ভাগ্য হতো না। আমি একটা দিয়ে দেখাই, আপনার ভাগ্য যদি এত বড় না হইতো, কপালটা যদি এত চওড়া না হইতো, এত বিশাল না হইতো, যেমন আকাশ মাইপা কেউ বলতে পারবে না লম্বা পাশ কতটুকু, রব্বে কাবার কসম, এই উম্মতের কপাল মাইপাও কেউ বলতে পারবে না এটা কত বড় চওড়া।
প্রমাণ দিতেছি, যদি কপাল এত বড় না হতো তাহলে নবী দানিয়াল আলাইহিস সালাম, রসুল, রসুল না নবী,
প্রমাণ দিতেছি, বড় না হতো তাহলে নবী দানিয়াল আলাইহিস সালাম রসুল, রসুল না নবী,
আড়াই হাজার বৎসর শুধু অপেক্ষা করছেন আপনার আর আমার হাতের মাধ্যমে, ছোঁয়ার মাধ্যমে কাফন আর দাফনের জন্য।
অপেক্ষা করছেন হাতের মাধ্যমে, ছোঁয়ার মাধ্যমে আর দাফনের
শুধু কাফন পড়াবো আমরা আর আমাদের হাত দিয়া দাফন করব।
আমরা আমাদের হাত দিয়ে দাফন।
আড়াই হাজার বৎসর। কিতাব উঠান দেখেন
উঠান দেখেন
আপনার কপাল কত বড়,
কপাল কত বড়,
সে জায়গায় চলে আসে।
জায়গায় চলে আসে।
কিন্তু আফসোস, যে উম্মতকে এত পছন্দ করা মানুষ বানাইলেন, আমাদেরকে মানুষ বানাইলেন,
আফসোস, পছন্দ করা মানুষ বানাইলেন, মানুষ বানাইলেন, হায় আজকে ওই মানুষের ভিতরে মনুষ্যত্ব কোথায়
হায় আজকে ওই মানুষের ভিতরে মনুষ্যত্ব কোথায়? বলেন, ওই মানুষের ভিতরে মনুষ্যত্ব কোথায়?
মানুষের ভিতরে মনুষ্যত্ব কোথায়?
মনুষ্যত্ব যদি থাকতো তাহলে প্রতিবেশী প্রতিবেশীর দ্বারা অতিষ্ঠ হয় কি করে?
যদি থাকতো হয় কি করে?
আরে বোঝেন না মনে হয়, এলাকাবাসী এলাকাবাসীর দ্বারা অতিষ্ঠ হয় কি করে?
বোঝেন না হয় কি করে?
প্রতিবেশী প্রতিবেশীর দ্বারা অতিষ্ঠ হয় কি করে?
হয় কি করে?
মনুষ্যত্ব যদি থাকতো তাহলে মানুষ মানুষের হাতে অতিষ্ঠ হয় কি করে?
যদি থাকতো হয় কি করে?
নির্যাতিত হয় কি করে?
হয় কি করে?
নিপীড়িত হয় কি করে?
হয় কি করে?
লজ্জিত,
লজ্জিত,
আরে কি বলে অপদস্থ হয় কি করে?
হয় কি করে?
যদি মানুষত্বই থাকতো,
সত্যই থাকতো।
আজকে তো মানুষ আছে, মানুষত্ব নাই।
মনুষ্যত্ব নাই।
আপনি বলেন,
আপনি বলেন,
মানুষত্ব যদি থাকতো তাহলে ভাই ভাইয়ের বিরুদ্ধে কেস করে কি করে?
যদি থাকতো ভাই ভাই কেস করে কি করে?
এটা কি মানবতা?
কি মানবতা?
না, ওনার মনে হয় মানবতা, ঠিক না? হ্যাঁ, আপনাকে পছন্দ করে মানুষ বানাইলেন, আপনার ভিতরে মানবতা কোথায়?
বানাইলেন, মানবতা কোথায়?
আপনাকে পছন্দ করে মুসলমান বানাইলেন, আপনার ভিতরে ইসলামের ছাপ কোথায়?
বানাইলেন,
বলেন, ইসলামের ছাপ যদি থাকতো,
যদি থাকতো,
ইসলামের ছাপ যদি থাকতো তাহলে মুসলমান যুবক নেটের থেকে চয়েস করা চুল কাটে কি করে?
যদি থাকতো কাটে কি করে?
সমস্ত যুবকদের চুলের ডিজাইন তো নেটের থেকে নেওয়া।
থেকে নেওয়া
পঞ্চাশ টাকার চুল দুইশো, চারশো, পাঁচশো, ঈদের রাত্রে হাজার টাকা দিয়া কাটা।
টাকা দিয়া কাটা।
আমাদের ভিতর বলেন, বাহির বলেন, মা বোনরা বলেন আর আমাদের পুরুষ বলেন, সবার সাজগোজেই তো ইসলামের বিরুদ্ধে সাজগোজ, নেটের থেকে সাজগোজ নেওয়া। অথচ পছন্দ করলেন মুসলমান হিসাবে, ইসলাম কোথায়? পছন্দ করলেন সৃষ্টির সেরা মানুষ হিসাবে, মানবতা কোথায়? মানবতা কোথায়? তাইলে তো মুসলিম সমাজে কোনোদিন চুরি হতো না, কোনোদিন ডাকাতি হতো না, কোনোদিন ছিনতাই হতো না, কোনোদিন মার্ডার সাডার হতো না। দুনিয়া তাকলাইগা জিজ্ঞাসা করতো, তোমাদের এইখানে এগুলা নাই কেন? তো বলতো, আমরা তো মানুষ। হাদিস তো বলে মানুষকে, আন্নাস মানুষকে, আইয়ান ফান্নাস, মানুষ তো ও মানুষ যার দ্বারা উপকার হবে, অপকার তো প্রশ্নই ওঠে না। ও তো মানুষ। মানুষের থিওরি তো হাদিস দিছে, মান্নাস মাইয়ান ফাউন্নাস, মানুষ তো ও। এই জন্যই তো আল্লাহ রসুল দৃষ্টান্ত দিছেন। হায় হায় হায়, পছন্দ করলেন মানুষ হিসাবে কে? কে? শুধু আল্লাহ বলেন না, নিরানব্বই পদের মালিক আল্লাহ। কি বলবেন? শুধু আল্লাহ বলতে বলতে নিরানব্বই পদের নাম তর্জমার দেখা হয় না।